প্রার্থনা। দেখেন এখন সিরাতে মুস্তাকিম, সহজ সরল সঠিক পথে কারা ছিল, এর একটা চিত্র আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ পাক এভাবে বলেন, আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। ওই সমস্ত ব্যক্তিদের পথ যাদেরকে আল্লাহ পাক তার কুদরত দ্বারা, হেদায়েত দ্বারা তাদেরকে সুপ্রতিষ্ঠিত করেছেন, তারা হচ্ছে এক নাম্বার নবীগণ। এক নাম্বার কারা? নবীগণ। দুই নাম্বার সিদ্দিক, সিদ্দিকিনগণ, যারা হচ্ছে নবীদের কথাকে অকুণ্ঠ চিত্তে দ্বিধাহীন ভাবে মেনে নিয়েছে, তাদের পথ তারা হচ্ছে কারা? সিদ্দিকগণ। জোরে বলেন, তারা হচ্ছে কারা? সিদ্দিকগণ। তিন নাম্বার হচ্ছে অশুহাদা, যারা দিন কায়েমের জন্য যারা শহীদ হয়েছে তাদের পথ। চার নাম্বার হচ্ছে ওয়াসসালিহিন, যারা সৎ কর্মপরায়ণশীল বান্দা, অর্থাৎ ওলি আউলিয়াগণ, হক্কানি আলেম ওলামাগণ, এদের পথ। দুনিয়ার বিনিময়ে, টাকার বিনিময়ে যারা ঈমানকে বিক্রি করে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর পথে যারা নিজের জীবনকে পরিচালনা করে তাদের পথ। এই আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, এই চার শ্রেণীর মানুষের উপরে আমি আল্লাহ নিয়ামত দ্বারা তাদের জীবনকে সুপ্রতিষ্ঠিত করেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত এইটা গণনা করে শেষ করা যাবে না। আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, আল্লাহর নিয়ামত কি গণনা করে শেষ করা যাবে? কথা বলেন, যাবে? আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার আল্লাহ বলেন, তোমরা আমার নিয়ামত রাজি গণনা করে কোনোদিন শেষ করতে পারবে না। আল্লাহর নিয়ামত গণনা করা তো দূরে থাক, এইবার মানুষ যদি সারা বিশ্ব হতে তার মুখটা ফিরায় নেয়া নিজের দেহের দিকে যদি দৃষ্টি নিবন্ধন করে, তাহলে সে তার দেহের ভিতরে আমার আল্লাহকে খুঁজে পাবে। কথা বলেন, পাবে কি পাবে না? মানুষের দেহটা ধরুন, মানুষের দেহটা হচ্ছে একটা জমিন, জমিনের দৃষ্টান্ত। মানুষের দেহ দুইটা জিনিসের সমন্বয়ে গঠিত। জোরে বলেন কয়টা জিনিস? দুইটা। একটা হচ্ছে দেহ, আরেকটা হচ্ছে রূহ। আরেকটা কি? রূহ। রূহ না থাকলে দেহের কোনো দাম আছে? রূহ উঠে গেল, রূহটা কি এখন? এটা ভিন্ন প্রশ্ন, এটা সংক্ষিপ্ত সময়ে বলে শেষ করা যাবে না, আগামীতে আলোচনা করবো ইনশাল্লাহ। রূহের মাধ্যমে আমরা আমাদের সবকিছু অনুভব করতে পারতেছি। রূহ আছে এজন্য আমি মানুষ। আর যদি রূহ না থাকে তাহলে কি হবে আমার নাম? জোরে বলেন কি হবে? লাশ। রূহ আছে মানুষ, রূহ নাই লাশ।
শ্বাস নিলেন, অক্সিজেন নিলেন, যদি কার্বন ডাই অক্সাইড না ছাড়তে পারেন তাহলে আপনি লাশ, শেষ। আর এই মানুষের এত দাম্ভিকতা, আহা।